এই বাবা, ওই আল্লাহর বান্দার কাছে যখন আজরাইল আইসা সামনে দাঁড়ায় বলতেছেন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে পাঠাই দিয়েছেন আপনার জান কবজ করার জন্যে। ওই তরকারিওয়ালা বলে, ও ভাই আজরাইল, তোমার অপেক্ষায় আমি আছি, কখন তুমি আমার কাছে আসবা এই অপেক্ষায় আছি, কোন সময় যেন গো আমি আল্লাহর ডাকে সাড়া দিব এই অপেক্ষায় আমি আছি। এ ভাই আজরাইল, আমি বাড়ির থেকে রওনা দিয়েছি, অজু করে আমি বাড়ির থেকে রওনা দিয়েছি তরকারি বিক্রি করার জন্যে। আমাকে একটু তুমি সময় দাও গো, আমি তরকারি বোঝাটা মাথা থেকে নামায় রাইখা দেই। রাখার পরে ভাই আজরাইল, তুমি আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ করে দিবা। এ ভাই আজরাইল, আমি যখন আল্লাহর কুদরতে পাই সিজদার ভিতরে লুটিয়ে পড়ব, তখন তুমি আমার জানটা বাহির করে নিয়ে যাবা। এ বাবা, ওই আল্লাহর বান্দা গামছাটা বিছাইয়া দুই রাকাত নামাজ পড়লেন। নামাজের ভিতরে সিজদার ভিতরে যখন চলে গেলেন, আজরাইল সিজদার ভিতরে যাওয়ার যখন সিজদার ভিতরে আল্লাহর কুদরতে পায়ে সিজদায় লুটিয়ে পড়ল, আর আজরাইল ওই সিজদার ভিতরে তার জানটা বাহির করে নিয়ে গেলেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আজরাইল আসিয়া বলবে, চলো তাড়া করে, কোন মোবাইল মানিবে না গো ভাইজান, কোন ফোন মানিবে না গো। আজরাইল আসিয়া বলবে, চলো তাড়া করে, কোন কৈফত মানিবে না গো ভাইজান, অন্ধকার কবরে কোন কৈফত মানিবে না গো। আজরাইল আসলে ফোন করলে ছাইরা দিবে? ছাড়বে? ছাড়বে না। এ বাবা, যারা আল্লাহওয়ালা, তাদের ঝান্ডা যখন বাহির করবেন, আল্লাহ বলতেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এ বাবা, বান্দা যদি নেককার হয়ে থাকে গো, নেককার বান্দার রূহ যখন বাহির করবেন, আল্লাহ বলতেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, এই প্রশান্ত আত্মা, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, এই ফিরে আসো, আল্লাহর দিকে ফিরে আসো আনন্দের চোটে। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। নেককার বান্দাদের মধ্যে শামিল হয়ে আমার জান্নাতের ভিতরে তুমি প্রবেশ করো। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। এ বাবা, ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি, উনি যখন মক্কার ভিতরে 40টা বছর ছিল, মক্কা থেকে যখন মদিনাতে গেলেন, যাওয়ার পরে ওনার একটা চাহিদা হলো, আমি নবীর পাশে ঘুমাবো। আর নবী মদিনাতে আছেন গো, আমি মদিনাতে মৃত্যুবরণ করতে চাই। যে জায়গার ভিতরে নবী ঘুমায় আছেন, ওই জায়গার ভিতরে আমি ঘুমাইতে চাই। এ যখন বাবা হজের মৌসুম চলে আসলো, মদিনাতে যখন, মক্কা নগরে যখন মানুষ এহরাম বাইদা যখন মক্কা নগরের দিকে যাইতেছেন, এখন মালিক রহমাতুল্লাহি আলাইহি, ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি, উনার মনে চায় মক্কা নগরে যাইতে, আবার টেনশন করতেছে, আহারে, আমি যদি মক্কা নগরে যাই মৃত্যুবরণ করি, তাহলে তো আমি নবী হলো মদিনাতে, আমি তো মদিনাতে ঘুমাইতে পারবো না, আমাকে মক্কার ভিতরে দাফন করবে। এখন ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি টেনশনের ভিতরে পড়লেন। পড়ার পরে এখন বলতেছেন, এখন কি করা যায়? দুই রাকাত ইস্তেখারা নামাজ পড়লেন। নামাজ আদায় করার পরে ইমাম মালিক বিন রহমাতুল্লাহি আলাইহি রাত্রিবেলায় যখন ঘুমায়া গেলেন, ঘুমের ভিতরে আল্লাহ রাসূল আইসা ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহিকে পাঁচটা আঙ্গুল দেখাইলেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল আইসা যখন ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহিকে পাঁচটা আঙ্গুল দেখাইলেন, দেখাইয়া আল্লাহ রসুল যখন চলে গেলেন, এখন ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি উনি টেনশনে পড়ে গেলেন, আহারে, আল্লাহ রসুল আমাকে পাঁচটা আঙ্গুল দেখাইল, এখন কি আমি দুনিয়ার ভিতরে 5 দিন কি জীবিত থাকবো, নাকি 5 মিনিট, নাকি 5 বছর? এ বাবা, ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি ওনার খাদেমকে বলল, খাদেম, এদিকে আসো। ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহির জামানায় স্বপ্নের ব্যাখ্যা করতেন সম্রাট ইবনে শিরিন রহমাতুল্লাহি আলাইহি, তিনি স্বপ্নের ব্যাখ্যা করতেন। ইমাম মালিক বিন মালিক রহমাতুল্লাহি আলাইহি তার খাদেমকে পাঠাইলো, যাও সম্রাট ইবনে শিরিন রহমাতুল্লাহি আলাইহির কাছে যাও, যাওয়ার পরে আমার নাম বলবা না, নাম না বলে আমার স্বপ্নের ব্যাখ্যাটা নিয়ে আসো। আল্লাহ রাসূল পাঁচটা আঙ্গুল দেখাইলেন, আমি কি 5 মিনিট দুনিয়ার ভিতরে জীবিত থাকবো, নাকি 5 বছর, নাকি 5 দিন, নাকি 5 সেকেন্ড? আর খাদেম সম্রাট ইবনে শিরিন রহমাতুল্লাহি আলাইহি ওনার কাছে যখন গেলেন, যাওয়ার পরে বলতেছে সম্রাট ইবনে শিরিন, আল্লাহ রাসূল এক ওনার নাম বলার জন্য নিষেধ করেছেন। আল্লাহ রাসূল ওনাকে পাঁচটা আঙ্গুল দেখাইছে। এখন উনি কি 5 দিন কি জীবিত থাকবে নাকি 5 বছর? এখন কয় বছর জীবিত থাকবে, এটা স্বপ্নের ব্যাখ্যাটা আপনি দেন। আর সম্রাট ইবনে শিরিন রহমাতুল্লাহি আলাইহি উনি বলতেছেন, কে স্বপ্নে দেখছেন তার নাম বলতে হবে। নাম বলা নিষেধ করেছেন। এখন ইবনে শিরিন রহমাতুল্লাহ বলতেছেন, এই স্বপ্নে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি ছাড়া কেউ স্বপ্নে দেখে নাই। এখন ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি খাদেম বলতেছেন, নাম বলা নিষেধ করছেন। এখন ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাইহি বলো, নাম না বলে আমি স্বপ্নের ব্যাখ্যা দিতে পারবো না, আগে নাম শুনে আসো। এ বাবা, খাদেম যখন ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি কাছে যখন চলে গেলেন, যাওয়ার বলতেছেন, ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি, ইবনে শিরিন আপনার স্বপ্নের ব্যাখ্যা করবে, নাম না বললে ব্যাখ্যা করবে না। উনি বলছেন, এই স্বপ্নে ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি ছাড়া আর কেউ দেখে নাই। ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি তার খাদেমকে বলল, খাদেম, নাম যখন জাইনাই ফেলেছেন, যাও আমার নাম বইলা স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আসো। যখন ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি তার খাদেমকে যখন সম্রাট ইবনে শিরিন রহমাতুল্লাহি আলাইহির কাছে যখন পাঠাইলেন, পাঠানির পরে বলতেছেন, যিনি স্বপ্নে দেখেছেন ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি, তার ব্যাখ্যাটা বলেন। আল্লাহ রাসূল ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহিকে পাঁচটা আঙ্গুল দেখাইলেন, উনি কি 5 বছর জীবিত থাকবে নাকি 5 দিন নাকি 5 মিনিট? ইবনে শিরিন রহমাতুল্লাহি আলাইহি বলেন, এই পাঁচটা এলেমের জ্ঞান আল্লাহ ছাড়া পৃথিবীর ভিতরেও কেউ জানে না।
সম্রাট ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহি তখন বললেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। কিয়ামত কখন সংগঠিত হবে এটা আল্লাহ ছাড়া পৃথিবী কেউ জানে না, ইমাম মালিকও জানে না, নবীও জানে না, কেউ জানে না। ওয়া ইউনাজ্জিলুল গাইসা, এবং বৃষ্টি কখন জমিনের ভিতরে আল্লাহ ফালাবেন এটা আল্লাহ ছাড়া পৃথিবী কেউ জানে না। ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মায়ের গর্ভের ভিতরে ছেলে সন্তান না কন্যা সন্তান, এটা আল্লাহ ছাড়া পৃথিবীর ভিতরে কেউ জানে না। আর 4 নম্বর হলো, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামীকাল কি উপার্জন বান্দা করবে এটা পৃথিবী আল্লাহ ছাড়া আর কেউ জানে না। 5 নম্বর হলো, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত।
জবানটা খুলে মানে আল্লাহু আকবার। ভয় পাইতেছেন নাকি আল্লাহর নাম নিতে? এ বাবা, কোন বান্দা বান্দি আল্লাহর নাম লাম শব্দটা মোটা করে আল্লাহকে একবার ডাক মারবে, কয়বার? ওই বান্দার আমল নামায় 4000 নেকি আল্লাহ দান করবেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বললে লাভ আছে, বলবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ বলতেছেন দেখেন,
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী তার মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। এখন মুসলমান হোক বিধর্মী হোক,
সকলের কি মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
এ বাবা, আল্লাহর হাবিব যখন অসুস্থ হয়ে গেলেন, তারপরে যখন বিছানার ভিতরে যখন শুয়ে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে পাঠাই দেওয়া বলে, যাও আজরাইল, আমার বন্ধুকে সালাম জানায়া বল। আজরাইল আসিয়া বলতেছেন, আজরাইল, আমার বন্ধুকে আমার সালাম জানাইও। এখন আজরাইল আইসা দরজার সামনে দাঁড়াইয়া খালি নবীকে সালাম জানাইতেছেন, সালাম। আর আল্লাহর রাসূল ওই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ফাতেমা গো, কে নাকি আমার দরজার সামনে খালি আমাকে সালাম দেয়, ঘরের ভিতরে পারমিশন চাই ঢোকার জন্যে, দরজাটা একটু খুলে দাও। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দরজার সামনে যাইতেছেন দরজা খোলার জন্যে, আর আমার আল্লাহ বলেন, এ আজরাইল, তুমি প্রকাশিত হয়ে যাও। কেন আমার বন্ধু বলেছেন দরজার ভিতরে কে নাকি সালাম দিতেছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজার সামনে যদি কাউকে না দেখে, নবীর কথাটা মিথ্যা কথা হয়ে যাবে, ঠিক নাকি? আল্লাহ বললেন, আজরাইল, তুমি প্রকাশিত হয়ে যাও। এ বাবা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দরজাটা খুইলা দিলেন, দেখে তার পা হলো জমিনে, মাথা হলো আকাশে। পা হলো জমিনে, মাথা আকাশে, ভয়ঙ্কর আকৃতি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজাটা বন্ধ করে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আব্বাজান, দরজার সামনে যিনি দাঁড়ায় আছেন গো, তার পা হলো জমিনে, মাথা হলো আকাশে, এরকম ভয়ঙ্কর আকৃতি নিয়ে দাঁড়ায় আছেন। এই ব্যক্তি মদিনার ভিতরে এরকম লোক আমি জীবনে দেখি নাই। ও বাবা, এই লোকটা তো আমি জীবনে মদিনাতে এরকম লোক দেখি নাই। আল্লাহর হাবিব বলেন, ও মা, এই না হলো মালাকুল মউত, এটা হলো মালাকুল মউত আজরাইল। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, বাবা গো, আমি বুঝেছি আপনার মনো জানটা বাহির করার জন্য আসছে। বাবা গো, তুমি চলে গেলে আমি কার কাছে যাব? আমি আজরাইলকে ভিতরে ঢুকতে দিব না। আল্লাহর রাসূল বললেন, মা, আজরাইলকে পারমিশন না দিলেও আজরাইল ভিতরে ঢুকতে পারবে, পারমিশন না দিলেও ভিতরে ঢোকার ক্ষমতা আছে। মা গো, আজরাইলকে ভিতরে ঢোকার জন্য পারমিশন দাও গো মা। আজরাইল যখন ভিতরে প্রবেশ করলেন, করার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সালাম জানাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সালাম জানাইছেন। আপনাকে নেওয়ার জন্যে আমাকে আল্লাহ পাঠাই দিয়েছেন। আল্লাহর হাবিব আজরাইলকে বললেন, এ ভাই আজরাইল, জিব্রাইল আসার আগ পর্যন্ত আমি কি যাব কি যাব না? আগে জিব্রাইলকে আমার কাছে আসতে দাও। এখন জিব্রাইল যখন আসলেন, আসার পরে নবীজি এরকম ভাবে চোখের পানি দা দা করে ছেড়ে দিয়েছেন। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য কি কান্দেন নাকি? কয়, না, না, আমার কন্যার জন্য আমি কাঁদি না। কয়, আপনি কি কাঁদিতেছেন হাসান হুসেনের জন্য? কয়, না, না, আমি হাসান হুসেনের জন্য কাঁদি না। কয়, তাহলে কেন কাঁদেন? কয়, আপনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য কাঁদেন নাকি? কয়, না, না। কয়, তাহলে কেন কাঁদেন? কয়, আমি আমার গুনাহগার উম্মতের জন্য আমি কাঁদি। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহর আওয়াজটা আর একটু একটু জোরে সোরে বললে, আগে সুবহানাল্লাহর আগে ফজিলতটা শোনাই। মুদি দোকানে মালিকে জুল জানতো সুবহানাল্লাহ বললে বেচাকিনি বেশি হবে। কি হবে? বেচাকিনি বেশি হবে। তাহলে একটা কর্মচারী রাখতো। আগে সুবহানাল্লাহর আগে ফজিলত শুনে। জবান কে দান করছেন? কাকে ডাকার জন্যে? আল্লাহকে ডাকার জন্য। এনে কি ভয় পাইতেছেন নাকি আল্লাহকে ডাকার জন্য? জোরে সোরে আমরা সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বললে কেউ গ্রেফতার করার জন্য আসবে? কেউ ধরার জন্য আসবে? তাহলে ভয় কিসে? নবীর আমলে মুসলমানের সংখ্যা ছিল কম, বেদিনের সংখ্যা ছিল বেশি, ঠিক নাকি? আর মুসলমানের আল্লাহু আকবার ধ্বনি শোনার সাথে সাথে কাফের মুশরিকেরা পলায়ন করছে। আর আপনার আমার যে আওয়াজ, এই আওয়াজ নিয়ে বাবা মাঠে গেলে তো পিটন খেয়ে আসতে হবে। এখন আল্লাহু আকবার আগে ফজিলত শুনেন। মুদি দোকান চেনেন? মণিহারি দোকান। মণিহারি দোকানে মালিকে জুল জানতো সুবহানাল্লাহ বললে বেচাকিনি বেশি হবে। কি হবে? বেচাকিনি বেশি হবে। তাহলে একটা কর্মচারী রাখতো। কর্মচারী রাইখা দোকানের ভিতর বসায় তসবিহটা হাতে দিয়ে খালি বলতো, তুই সারাদিন খালি বলবি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, তোর কাজই এইটা, সারাদিন খালি দোকানে বসে এই কাজটা করবি। হ্যাঁ, তার লাভের কারণে তো কর্মচারী রাখতো নাকি? কি বলেন বাবা? আগে লাভটা শুনেন, আল্লাহু আকবার লাভটা শুনেন।
যে বান্দা ইখলাসের সহিত একবার সুবহানাল্লাহ বলবে রে বাবা, জান্নাতের ভিতরে এরকম একটা বৃক্ষ হবে, তেজি ঘোড়া যদি 500 বছর দৌড়ায়, ওই জান্নাতে বৃক্ষে শেষ হবে না। চিল্লে বলেন সুবহানাল্লাহ।
ওই গাছের ভিতরে ধরবে আঙ্গুর ফল, আপেল, কমলা। কি ধরবে? আঙ্গুর ফল, আপেল, কমলা।
আর জান্নাতবাসী বলবে, ও আল্লাহ, আঙ্গুর ফল খামো, আল্লাহ, আঙ্গুর ফল খামো। আল্লাহ বলবো, ফেরেশতারা রে, আমার জান্নাতবাসী আঙ্গুর ফল খাবো, নিয়ে যাও।
যখন ফেরেশতারা জান্নাতবাসীর কাছে আঙ্গুর ফল নিয়ে যাবে, এখন জান্নাতবাসীর দামই তো আলাদা নাকি? ফেরেশতাকে ধমক মারবে, "ও ফেরেশতা, আঙ্গুর ফল খামো না, কমলা নিয়ে আসো।" জান্নাতবাসীর দাম আলাদা না? ধমক মারবো ফেরেশতাকে। যখন ফেরেশতাকে ওই জান্নাতবাসী ধমক মারবে, তখন আল্লাহ বলবে,
এ বান্দা, একটু আঙ্গুর ফল ভাঙ্গা খেয়ে দেখো রে বান্দা। ওই বান্দা যখন একটু আঙ্গুর ফল ভাঙ্গা খেয়ে দেখবে, আঙ্গুর ফলের সুস্বাদু পাবে না, কমলার সুস্বাদু পাবে। ওই বান্দা বলবে, ও মাওলা, খাইলাম আঙ্গুর ফল, কেন কমলার সুস্বাদু পাইলাম গো আল্লাহ? আল্লাহ বলবে, বান্দা, তুমি বলেছো আঙ্গুর ফল খাবা না, কমলা খাবা। আমি আল্লাহ আঙ্গুর ফলের ভিতরে কমলা ঢুকাইতেছি। চিল্লে বলেন সুবহানাল্লাহ।
দেখছে, সুবহানাল্লাহ বললে লাভ আছে? বলবো তো ইনশাআল্লাহ। কোন পর্যন্ত ওয়াজ রাখলাম মনে আছে? মাঝে মাঝে আমি আবার ধরবো আপনাগরে, যে মনোযোগ দিয়ে শুনতাছেন নাকি না এমনি বসে হইছে। হ্যাঁ,
এ বাবা, আল্লাহ রাসূল জিবরাইলকে বললেন, জিবরাইল, আমি যখন চলে যাব, আমার উম্মতের কি অবস্থা হবে? আল্লাহ, আমার উম্মতেরা গুনাহ করার পরে আমার আল্লাহ রাগান্বিত হয়ে যেন আমার উম্মতকে একসাথে ধ্বংস করে দেয়, একসাথে যেন ধ্বংস করে মাইরা ফেলে। এটা আগে শোনো। আল্লাহ বলে, জিবরাইল, আমার বন্ধুকে জানাইয়া দাও, আমার বন্ধুকে জানাইয়া দাও, তার উম্মতের জিম্মাদারি আমি আল্লাহ নিজে হয়ে গেলাম। চিল্লে বলেন সুবহানাল্লাহ। এ বাবা, আল্লাহ রাসূল জিবরাইলকে বললেন, জিবরাইল, এখন আমি খুশি হইলাম। তারপরে আল্লাহ রাসূল আজরাইলকে বললেন, ও ভাই আজরাইল, এখন তুমি আমার জানটা বাহির করে নিয়ে যাও। আজরাইল যখন আল্লাহ রাসূলের বুকের উপরে এরকম ভাবে হাতটা যখন রাখলেন, রাখার পরে আল্লাহ রাসূল বললেন, ও ভাই আজরাইল, মনে হয় তুমি উহুদ পাহাড়টা আমার বুকের উপর রাখছো। আজরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার হাতটা শুধু আপনার বুকের উপরে রাখলাম, আপনাকে যেভাবে সহজ করে আপনার জানটা বাহির করব, এইভাবে পৃথিবী কাউকে আর এইভাবে সহজ করে জান বাহির করব না। এ বাবা, আল্লাহ হাবিবের জানটা যখন বাহির করবেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্নাকাটি করতেছে। আল্লাহর হাবিব বলেন, ফাতেমা গো, তুমি যদি কান্নাকাটি করো, আমি রাসূল সইতে পারবো না। ফাতেমা, তোমার কানটা আমার মুখের ভিতরে লাগাইয়া দাও। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কানটা আল্লাহ রাসূলের মুখের ভিতর লাগাই দিলেন। লাগানি পরে আল্লাহ রাসূল বললেন, ফাতেমা গো, তুমি কান্নাকাটি করো না, আমি দুনিয়াতে যাওয়ার পরে এই মদিনাতে সর্বপ্রথম কবরে জিন্দিগির ভিতরে তোমার সাথে আমার দেখা হবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।